আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখিকে কিভাবে কথা বলা শেখাবেন, কারণ এই সময়টাতে অনেকের পাখি পালক পরিবর্তন করবে আর একটু একটু একা একা কথা বলার চেষ্টা করবে। আর এই সময়টাতে আমরা যারা ভালোভাবে পাখিকে কথা বলা শেখাতে পারবো তাদের পাখিগুলো শেষমেশ ভালো কথা বলবে। তার জন্য আমি আরও একটি ভিডিও তৈরি করেছি। আজকের ভিডিওটা এই বিষয়টা নিয়েই যে পাখিকে কিভাবে কথা বলা শেখাবেন। আর পাখিকে কথা বলা শেখানোর জন্য কয়েকটি টিপস দেব আজকে, আপনাদের উপকারে লাগবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে আরও একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি পাখিকে কিভাবে কথা বলা শেখাবো, কিভাবে কথা বলা শেখালে পাখি ভালো কথা বলবে। পাখিকে কথা বলা শেখানোর জন্য সকালবেলা সবচেয়ে ভালো সময়। যে পাখিগুলোর পালক পরিবর্তন শুরু করে দিয়েছে এই পাখিগুলোকে সকালবেলা বেশি সময় দেওয়ার চেষ্টা করেন। সকালবেলা পাখি একা একা কথা বলার চেষ্টা করে, আর এই সময়টাতে পাখির সামনে যে কথাগুলো বলবেন সেই কথাগুলো ভালোভাবে কপি করতে পারে এবং এই কথাগুলো পাখি বলার চেষ্টা করে। তো সকালবেলা সবাই চেষ্টা করবেন একটু বেশি সময় দেওয়ার পাখিকে। এই সময়টাতে পাখি ভালো কথা বলতে পারে, ভালো কথা শিখতে পারে। পাখি যখন একা একা কথা বলে সেই সময়টাতে পাখির সাথে কথা বলেন। দেখবেন অনেক সময় আমাদের পাখি একা একা কি যেন বলছে, বিভিন্ন ধরনের শব্দ করছে। এই সময়টাতে পাখির সামনে গিয়ে পাখির সাথে কথা বলেন, আর এমন কথা বলবেন যে কথাগুলো শেখাতে চান। পাখি তো আর মানুষ না, সব কথা শিখবে না, দুই চারটা কথা শিখবে। আর এই যে দুই চারটা কথা শেখাতে চান সেই দুই চারটা কথা সব সময় পাখির সামনে বলবেন, দেখবেন একটা সময় এই কথাগুলো পাখি কপি করে নিয়েছে। বেশি মানুষের সামনে রাখা ভালো, অর্থাৎ মানুষের আনাগোনা আছে এমন জায়গায় পাখি রাখেন। পাখি এমন জায়গায় রাখলে পাখি ভালো কথা বলবে। যেমন দোকান বা হাট বাজার, এ মানুষের আনাগোনা সব সময় থাকে, মানুষের পাখির সামনে আসবে সব সময়, এমন জায়গায় পাখির খাঁচা রাখেন, তাহলে পাখি যদি ভয় পায় ভয় দূর হয়ে যাবে এবং পাখির সাহস থাকবে, রাগী হয়ে যাবে পাখি। আর রাগী পাখিগুলো ভালো কথা বলে। গড়ে মানুষের আনাগোনা আছে এমন জায়গায় পাখির খাঁচা রাখার চেষ্টা করেন সব সময়, যাতে সব সময় সবার সামনে পাখি পড়ে এবং পাখির সাথে সবাই কথা বলতে পারে। সবচেয়ে ভালো একটা সময় হচ্ছে রাতে অন্ধকারে পাখির সামনে কথা বলা।
রাতে অন্ধকারে পাখির সামনে যে কথাগুলো বলবেন, নীরবে পাখি সেই কথাগুলো শুনবে এবং এই কথাগুলো বলার চেষ্টা করবে। তো রাতের সময় আমার যে পাখিটা কথা বলে সেই পাখিটাকে আমি রাতের সময় বেশি বেশি পাখির সামনে কথা বলতাম, আর সেই কথাগুলোই বেশি কপি করেছে। যেমন আমার পাখিটা ও আল্লাহ্ বলতে পারে, ও ভাই বলতে পারে, ও ফুফু বলতে পারে, তারপর শিপনকে খুব সুন্দর করে স্পষ্ট করে ডাকতে পারে। এই কথাগুলো কিন্তু আমি রাতের বেলা একা একা পাখির সামনে বেশি বেশি বলতাম, তার জন্য পাখি এই কথাগুলো স্পষ্ট করে কপি করতে পেরেছে, এই কথাগুলো স্পষ্ট করে পাখি বলতে পারে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন পাখি পাখির সাথে কিভাবে কথা বলবেন, কোন কোন সময়টাতে পাখির সাথে কথা বললে পাখি ভালো কথাগুলো কপি করে এবং ভালো কথা বলা শিখে। তো চেষ্টা করেন আপনার পাখিকে। আর যারা শালিক পাখি লালন পালন করছেন, পুষছেন এত কষ্ট করে, পালক পরিবর্তনের সময়টাতে যদি সময় পাখিকে না দেন, তারপর কিন্তু পালক পরিবর্তন হয়ে যাওয়ার পর হয়তো শীষ দিবে, হয়তো একটা কথা বলবে, আর কোনো কথা বলবে না পাখি। অনেকের পাখি দূরে থাকলে কথা বলে, কাছে গেলে কথা বলে না। এর কারণও পাখিকে সময় কম দেওয়া। যত বেশি পাখিকে সময় দিবেন তত আপনার পাখি ভালো কথা বলবে, তত ভালো পোষ মানা পাখি থাকবে। আপনি যদি কিছুদিন পাখি থেকে দূরে থাকেন, দেখবেন আপনার পাখি আপনাকে ভুলে গিয়েছে, আপনার আপনাকে দেখে ভয় পাচ্ছে, আপনার কাছাকাছি আসে না, আপনার হাতে আসে না, আপনার কাঁধে আসে না। তো আমরা এত কষ্ট করে এতদিন ধরে পাখি পুষি, লালন পালন করি, আর কিছুটা সময় আমরা দূরে পাখির থেকে দূরে চলে যাওয়ার কারণে আমাদের পাখিগুলো আমাদের কাছে আসে না, আমাদেরকে ভয় পায়। এটা কষ্টের। তো আমরা যারা পাখি পুষছি, লালন পালন করছি, এই সময়টাতে পাখির সাথে কথা বলবো, পাখিকে ভালো কথা বলা শিখাবো, ভালো পোষ মানা মানাবো। এবার আসেন আমরা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। বেশ কিছুদিন হয় আমি ভিডিও দিতে পারছি না, আমি অসুস্থতার কারণে। তো অনেক অনেকগুলো প্রশ্ন জমে গিয়েছে, তারপরও চেষ্টা করি আজকের এই ভিডিওতে।